পাকিস্তানে ফের হামলার জন্য প্রস্তুত থাকতে বললেন ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। তিনি ঘোষণা করেছেন, যে কোনো সময় যুদ্ধ শুরু হতে পারে। অন্যদিকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন, পাকিস্তান
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব এখনকার গুরুত্বপূর্ণ টপ নিউজটি। পুরো নিউজটি উপস্থাপন করব আমি নিপা আক্তার শিমু। এবার বিস্তারিত খবর। দক্ষিণ এশিয়ায় আবারও ঘনিয়ে উঠছে চরম উত্তেজনা। ভারত ও পাকিস্তানের সম্পর্ক নিয়ে নতুন করে উদ্বেগ ছড়িয়েছে দুই দেশের সামরিক নেতৃত্বের ধারাবাহিক হুমকি এবং পাল্টা হুঁশিয়ারিতে। ভারতের পক্ষ থেকে একের পর এক উস্কানিমূলক বক্তব্যের পর ইসলামাবাদ থেকেও এসেছে তীব্র প্রতিক্রিয়া। এই অবস্থাকে অনেক বিশ্লেষক এখন শব্দযুদ্ধের চেয়েও বেশি কিছু বলে মনে করছেন, যা যে কোনো মুহূর্তে বাস্তব সংঘাতে রূপ নিতে পারে। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী সম্প্রতি এক বক্তব্যে বলেন, সীমান্তপারে সন্ত্রাসবাদ বন্ধ না করলে পাকিস্তানকে পৃথিবীর মানচিত্র থেকেই মুছে ফেলা হবে। তিনি আরও নির্দেশ দেন, ভারতীয় সেনাবাহিনীকে যে কোনো সময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। এই বক্তব্যের পর থেকেই উভয় দেশের সীমান্ত এলাকায় উত্তেজনা বেড়েছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং পাকিস্তানের সামরিক প্রস্তুতি নিয়ে অভিযোগ তুলে হুঁশিয়ারি দেন, পাকিস্তান যদি দুঃসাহস দেখায় তবে এমন জবাব দেওয়া হবে যা ইতিহাস ও ভূগোল দুটোকেই বদলে দেবে। বিমানবাহিনী প্রধান অমরপ্রীত সিং জানান, ভারতীয় বিমানবাহিনী পাকিস্তানের যে কোনো সন্ত্রাসী ঘাঁটিতে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম এবং প্রয়োজনে তা করা হবে। অন্যদিকে ইসলামাবাদ থেকে এসেছে জোরালো প্রতিক্রিয়া। পাকিস্তানি সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির উচ্চ পর্যায়ের সামরিক বৈঠকের পর বলেন, ভারত যদি সীমান্তে নতুন বাস্তবতা তৈরি করার চেষ্টা করে তবে পাকিস্তান তার দ্রুত ও প্রতিশোধমূলক জবাব দেবে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর ভারতীয় বক্তব্যকে উস্কানিমূলক বলে অভিহিত করেছে এবং সতর্ক করে দিয়েছে, ভবিষ্যতে কোনো সংঘাত শুরু হলে তার পরিণতি হবে বিপর্যয়কর। তাদের মতে, যারা অন্যকে মুছে ফেলার কথা বলে তাদের নিজেদেরও মুছে যাওয়ার ঝুঁকি থেকে যায়। বিশ্লেষকদের মতে, ভারতের এই কঠোর ভাষার পেছনে রয়েছে ঘরোয়া রাজনীতি। আগামী বছর বিহার ও পশ্চিমবঙ্গের নির্বাচন সামনে রেখে ক্ষমতাসীন দল দেশের অভ্যন্তরীণ সমস্যা থেকে দৃষ্টি সরাতে এই ধরনের পাকিস্তান বিরোধী বক্তব্য ব্যবহার করছে। এতে দেশের ভেতরে জাতীয়তাবাদী আবেগ জাগানো সম্ভব হলেও আঞ্চলিক স্থিতিশীলতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। আন্তর্জাতিক প্রেক্ষাপটও এখন ভারতের জন্য খুব একটা অনুকূল নয়। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র ও পাকিস্তানের সম্পর্ক আবারও ঘনিষ্ঠ হচ্ছে। অন্যদিকে চীনের সমর্থন পাকিস্তানের প্রতি অটুট রয়েছে। তাছাড়া পাকিস্তান ও সৌদি আরবের নতুন কৌশলগত প্রতিরক্ষা চুক্তি দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক ভারসাম্যে বড় পরিবর্তন আনছে। ফলে ভারত যদি কোনো সামরিক পদক্ষেপ নেয় তবে আগের মতো আন্তর্জাতিক সমর্থন পাওয়া কঠিন হতে পারে।
ভারতের অভ্যন্তরেও উদ্বেগের সুর শোনা যাচ্ছে। সাবেক দূতাবাস ও সংবাদ মাধ্যম বিশ্লেষকরা বলছেন, দুই দেশের মধ্যে এই শব্দযুদ্ধ এখন বিপজ্জনক মোড়ে পৌঁছেছে। যদি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তবে তা পুরো অঞ্চলের জন্য ভয়াবহ পরিণতি বয়ে আনবে। দক্ষিণ এশিয়ার আকাশে তাই আবারও ঘনিয়ে উঠছে সম্ভাব্য সংঘাতের আশঙ্কা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।